আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে প্রতিবারের মতন আবার আর একটি নতুন ব্লগ নিয়ে শেয়ার করলাম। যেহেতু ভাবলাম আজ আমি শুটকি তরকারিটা রান্না করছি, আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তাহলে চলুন মূল রেসিপিতে কী কী উপকরণ আমার লেগেছে এখানে। এখানে আমার লেগেছে রসুন কুচি লেগেছে, আর লেগেছে কি পেঁয়াজ কুচি, আর লেগেছে আদা বাটা, আর এখানে লেগেছে কাঁচামরিচ ছোটো ছোটো করে রেখেছি, আর লেগেছে আমার ছোটো খেসকি মাছের শুটকি। আর আমি কিছু আলু দিব এর মধ্যে। শুটকিগুলো আমি আগে বাজিয়ে নিয়েছি, তাই বাজিয়ে একটু শুটকি যখন রান্না করব তখন খেতেও ভালো লাগে, খুব একটা গেরান স্বাদ দেয়। ওগুলো আমি ভেজে নিব, বাজিয়ে ওগুলো আমি একটা বাটিতে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু শুটকির যে বালুটা আছে বা ময়লা আছে ওগুলা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই তো আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি, পানির মধ্যে আমি শুটকিগুলো একটু ঢেলে দেব। তো সবগুলা শুটকি আমি পানির মধ্যে দিয়েছি, এক্ষুনি যা ময়লা আছে সবগুলা ময়লা দেখতে পারছেন উপরে কিভাবে ময়লাটা উপরে ভেসে উঠছে, তাই ওই ময়লাটা ফেলে দেবো। আর শুটকিটা আবারও আমি ভালোভাবে ধুয়ে নিব, তখন শুটকিগুলো পরিষ্কার হয়ে যাবে। এই তো দেখতে পারছেন শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তাই আমি কড়াইটা বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটাও দিয়ে দিচ্ছি। এক্ষুনি আমি কড়াই তেলটা গরম হয়ে আসছে, আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। রসুনটা নাড়াচাড়া করে নিব যাতে ব্রাউন কালারটা চলে আসে। এই তো আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। এগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে হালকা পরিমাণ মতো লবণ দিয়ে 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ততক্ষণে আমি এখানে একটা আলু নিয়েছি খোসা ছেড়ে, ওগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নেব। এই তো আমার ছোটো ছোটো টুকরো করে নেওয়া হয়ে গেছে, ওগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এক্ষুনি আমার পেঁয়াজটা কী হলো দেখি, এই তো পেঁয়াজটাও সিদ্ধ হয়ে আসছে। এক্ষুনি আমি সবগুলো উপকরণ একে একে দিয়ে দিব। এখানে আমি যে আদা পেস্ট করে রেখেছি ওই আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে আবার 1 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই তো 1 মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে ওগুলো আবারও ভালোভাবে একসাথে অ্যাড করে নেব। আর এখানে দিয়েছি আমি হাফ চা চামচের মতন গুঁড়ামরিচ। আর কাঁচামরিচটাও অ্যাড করব। দিয়ে ওগুলো ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নেব, সবগুলো উপকরণ যাতে একসাথে অ্যাড হয়। এই তো সবগুলো লাড়া হয়ে গেছে। আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 2 মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এই তো এখনই আমি যে আলুগুলা রেখেছি ছোটো ছোটো টুকরো করে ওগুলা দিয়ে দিয়েছি। ওগুলা দিয়েও আমি আবার একসাথে নাড়াচাড়া করে নিব যাতে আলুর ভিতরে মশলাটা ঢুকে। আলুটা নাড়ানো হয়ে গেছে। তাই ওগুলোকে আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আলুটা আগে দিয়েছি, যেহেতু আলু শক্ত, একটু সিদ্ধ হতে সময় লাগবে, এজন্যই 2 মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এক্ষুনি আমি শুটকিটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম যাতে শুটকি, আলু, মশলা সবগুলো একসাথে অ্যাড হয়। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর আমি পানিটা অ্যাড করবো। এক্ষুনি আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো 2 মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। এক্ষুনি আমি এক গ্লাসের মতন পানি দিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমার আলুটা আর শুটকিটাও সিদ্ধ হয়ে আসবে। দিয়ে আমি 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পর আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। দেখতে পারছেন আমার আলুটা, এই তো আলুটাও সিদ্ধ হয়ে আসছে। এক্ষুনি আমি যে ধনিয়া পাতা কুচি রেখেছি ওই ধনিয়া পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে পানিটা শুকিয়ে আসে, তখনই আপনাদের সার্ভ করে দেখিয়ে দিব। এই তো আমার সবগুলা রেডি।
এই তো আমার পানিটা শুকিয়েও আসছে, সবগুলা উপকরণ আমার একসাথে নাড়াচাড়া হয়ে গেছে, সব সাইডে দিয়ে আমার ধনিয়া পাতাটাও অ্যাড হয়ে গেছে। তাই আমি এক্ষুনি আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার কেসকি মাছের শুটকিটা রেডি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে আবারও নতুন কোনো recipe নিয়ে। দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা কীভাবে দেখা যাচ্ছে, তাই আমি অত বেশি লাড়াচাড়া করিনি, এর জন্য আমার আলুটাও ভাঙেনি, শুটকির মতন আলুটাও আস্ত রয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।